আপনাদের স্বাগত। আজকের পর্বে আমাদের সঙ্গে ভার্চুয়ালি যুক্ত হয়েছেন বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম ও মুক্তিযুদ্ধের নেতৃত্বদানকারী দল বাংলাদেশ আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি মাননীয় প্রধানমন্ত্রী দুঃসময়ের কাণ্ডারি বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা। শ্রদ্ধেয় নেত্রী, আপনাকে আমরা স্বাগত জানাই। আজকের আয়োজনে যুক্ত হয়েছেন, এজন্য অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। আজ আমাদের সঙ্গে শহীদ পরিবারের সদস্য ও নির্যাতনের শিকার যারা যুক্ত হয়েছেন, আপনাদের সবাইকেও স্বাগত জানাই। প্রথমেই আমি গভীর শ্রদ্ধা ও কৃতজ্ঞতার সঙ্গে স্মরণ করছি স্বাধীন বাংলাদেশের মহান স্থপতি, সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। সশ্রদ্ধ চিত্তে স্মরণ করছি মহিষী বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিব সহ পনেরোই আগস্টের শহীদ এবং শহীদ জাতীয় চার নেতা সহ সকল বীর মুক্তিযোদ্ধা, নির্যাতন নিপীড়নের শিকার মা বোন ও অমর শহীদদের। মাননীয় নেত্রী, দেশ ও দেশের মানুষ আজ এক ভয়ঙ্কর বিপদের মুখোমুখি। নিষ্ঠুর আক্রমণের শিকার মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তির শক্তি, একাত্তরের পরাজিত শক্তির দূষর ফ্যাসিস্ট ইউনূস তার অবৈধ ক্ষমতা দীর্ঘায়িত করতে কূট চক্রান্তের জাল ছড়াচ্ছে। আমরা জানি সেই সময় খুব দূরে নয় যেদিন সকল ষড়যন্ত্রের জাল ছিন্ন করে আপনি বীর দর্পে স্বদেশে ফিরবেন, সব কালো মেঘ কেটে যাবে, আপনি বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলাদেশ বিনির্মাণের সংগ্রাম আবার নতুন করে শুরু করবেন। এই প্রত্যাশায় আমাদের আজকের পর্বটি শুরু করছি। প্রিয় দর্শক, স্বৈরাচার ইউনূসগণের অত্যাচার নির্যাতনে নিষ্পেষিত হয়ে দিশেহারা হয়ে পড়া মানুষের উদ্দেশ্যে এখন বক্তব্য রাখবেন মানবতার মুক্তির দিশারি বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা। শ্রদ্ধেয় নেত্রী।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এই দায়মুক্তি অনুষ্ঠান যারা আয়োজন করেছেন আমি সবাইকে আমার ধন্যবাদ জানাচ্ছি। এই বাংলার মাটিতে যারা নির্বিচারে মানুষ হত্যা করেছে, অত্যাচার নির্যাতন করেছে, মানুষের অধিকার কেড়ে নিয়েছে, বেঁচে থাকার অধিকার, জীবন জীবিকার অধিকার, কথা বলার অধিকার, সন্ত্রাস জঙ্গিবাদের দ্বারা ক্ষমতা দখল এবং মানুষের ভাগ্য নিয়ে যারা ছিনিমিনি খেলছে তাদের আমি ধিক্কার জানাই। আজকে আমি এখানে যারা আহত নিহত পরিবার বা নিজেরা নিহত আহত এবং শহীদ হয়েছে তাদের পরিবার, তাদের কথাটাই শুনবো। আমি মনে করি আজকে প্রথম আমি তাদের কথা শুনি, পরবর্তীতে আমি আমার বক্তব্য দেব। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কিন্তু এই বাংলাদেশের মানুষকে গভীরভাবে ভালোবাসতেন, আর সেই ভালোবাসা আমি বলবো আমরা সন্তান হিসেবে যতটা না পেয়েছি, বাংলাদেশের মানুষ তার থেকে অনেক বেশি পেয়েছে। তো তিনি নিজেই বলেছিলেন ডেভিড ফ্রস্টের সাথে তার ইন্টারভিউতে, যিনি আমার দেশের মানুষকে আমি গভীরভাবে ভালোবাসি। মানুষের ভাগ্য পরিবর্তন করবার জন্য নিজের জীবনকে উৎসর্গ করেছেন। আর দুর্ভাগ্যের বিষয় হলো তাকেও নির্মমভাবে হত্যা করে, আর ওই খুনিদেরকেও ইন্ডেমনিটি দেয়া হয়েছিল। আর আজকে দেখি নির্বিচারে যারা সেই পনেরোই জুলাই থেকে মানুষ হত্যা করেছে, পুলিশ হত্যা করেছে, সংখ্যালঘু হত্যা করেছে, মানুষের অত্যাচার নির্যাতন চালাচ্ছে, জেল জুলুম খাটাচ্ছে, তারা কোনো বিচার চাইতে পারবে না। অগ্নি সন্ত্রাসের শিকার প্রত্যেকটা প্রতিষ্ঠান যারা ভেঙেছে, আগুন দিয়ে পুড়িয়েছে, কোনো বিচার হবে না। কোন সভ্য জগতে এরকম বিচারহীনতা এই যুগেও থাকে ভাবতে অবাক লাগে। কিন্তু একটি মানুষ, সে হলো ডক্টর ইউনূস, তার ক্ষমতার লোভের লেলিহান শিখা এবং দেশ বিক্রি করার মুচলেকা দিয়ে এবং বিদেশিদের অর্থ এবং সন্ত্রাস দিয়ে তার মেটিকুলাসলি ডিজাইন করা মাস্টারমাইন্ড দ্বারা ক্ষমতা দখল করেছে। আমি আমার বক্তব্যগুলি বিস্তারিত পরে দেব। আমি আগে এখন আপনাদের কাছ থেকে যারা স্বজন হারা বেদনা নিয়ে এখানে উপস্থিত হয়েছেন আপনাদের কথা শুনতে চাই, কারণ আমিও একজন আপনাদের মতনই স্বজন হারা। কাজে আমি সেই কষ্ট বুঝি, অনুভব করতে পারি। শুধু যে স্বজন হারা তা না, বাবা মা ভাই সব হারিয়েছি, ঘর ছাড়া দেশ ছাড়া রিফিউজি হিসেবে ছয় বছর কাটাতে হয়েছিল। আমার ছোট বোন, আমি, আমাদের অন্যান্য পরিবারের যারা সদস্য, আত্মীয় স্বজন যাদের পরিবারে হত্যা করেছে, সবাইকে রিফিউজি হিসেবে আমাদের কাটাতে হয়েছিল। কাজে আপনাদের কথা, বেদনা, দুঃখ আমার থেকে আর কে বুঝবে। কাজে আপনাদের সাথে অনুষ্ঠানটা করার উদ্দেশ্য হলো দেশের মানুষ জানুক, আন্তর্জাতিকভাবে জানুক যে কি অন্যায়, অত্যাচার, অবিচার, দুঃশাসন করে যাচ্ছে এই ফ্যাসিস্ট ইউনূস। তা আমার মনে হয় আমি নজরুল সাহেবকে বলবো যে প্রোগ্রামটা শুরু করেন, আমি পরবর্তীতে শেষে আমি আমার বক্তব্য দেবো। ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
ধন্যবাদ প্রিয় নেত্রী আপনাকে। প্রিয় দর্শক, বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক যারা খুনি ইউনূস গংয়ের হাতে প্রাণ দিয়েছেন, এমন শহীদ পরিবারের সদস্যদের এবং নির্যাতন নিপীড়নের শিকার হয়েছেন তাদের মুখ থেকে নির্যাতনের ভয়াবহ বর্ণনা এখন আমরা শুনব।
প্রধানমন্ত্রী, আমি আপনার কাছে আমার এই দুঃখের কথা বলছি।
হ্যাঁ, আমি শুনছি।
আমার হাজবেন্ডের পাঁচ তারিখে আমাদের বাড়িতে যেয়ে জামাত শিবিরের আপনার ওই বিএনপির পোলাপানেরা যেয়ে আমার বাড়ি ঘর লুটপাট ভাঙচুর করে আমার হাজবেন্ডকে বাড়িতে কোপাইয়ে সেখানে মার্ডার করে আমার বাচ্চা কাচ্চা নিয়ে আমার বাড়ির থেকে বা আমার নিজের ঘরেও আমার তার বাড়িতেও থাকতে পারিনি, বাচ্চা কটারে নিয়ে এই বাইরে পালাই পালাই আসি। বলে আমাদের, আমি পরে মামলা করেছি, কয় যে মামলা করেছি এই জন্য আমারও পাইলে তারা আমাকেও মার্ডার করে দেবে, জীবনে কোনোদিন যদি আমাকে সামনে পায় তা আমাকেও মেরে ফেলবে।
আপনার কষ্ট,
আমরা আমরা তো আমি আমরা তো আমরা তো আমরা তো কোনো কারোর কোনো ক্ষতি করিনি।
আমরা তো আছি, দেখি আপনার জন্য কোথায় কি ব্যবস্থা করা যায় করবো।
আমরা শুধু বলতাম যে awamileague সরকার ভালো, ভালো কাজ কাম করে, ভালো সবকিছু উন্নত করেছে। আমাদের যেখানে আমরা বসবাস করতাম আমাদের রাস্তা ছিল না, কারেন্ট ছিল না, বাচ্চা কাচ্চা নিয়ে অসুখ অসুখ হইলে অনেক দূরে সাত আট কিলোমিটার দূরে হেঁটে হেঁটে যে ডাক্তারের কাছে যেতে হইতো। তাই আমরা বলতাম যে হ্যাঁ, আমাদের এই আমাদের এলাকায় যা উন্নয়ন হয়েছে, রাস্তাঘাট হয়েছে, সবকিছু তার জন্য সে আল্লাহ তার ভালো করুক। আমরা এই তো এই ধরনের কথাবার্তা হয়তো আমরা বলতাম, কিন্তু আমরা তো কারোর ক্ষতি করিনি। হাজব্যান্ডও এই কথা বারবার বলছিল যে যদি মাননীয় প্রধানমন্ত্রী ক্ষমতা ছেড়ে যায় দেশের অবস্থা খুব খারাপ হবে।
ইস,
এই মুহূর্তে বলতে বলতে ওরা আমাদের বাড়ি প্রবেশ করে।
আসসালামু আলাইকুম আপা।
হ্যাঁ, অবশ্য।
আপা, আপা আমি রুহুল আমিনের ছেলে, বুঝছেন আপা।
হ্যাঁ বলো।
আমার আব্বুরে পাঁচই আগস্টের দিন জামাত বিএনপির লোকেরা আহ, উনি সন্ধ্যার সময় মাগরিবের নামাজ পড়তে যাচ্ছিল, ওই সময় ওনারে প্রকাশ্যে কুপিয়ে হত্যা করে এবং উনি জায়গায় মৃত্যুবরণ করে। পরবর্তীতে আমরা ওনার বেঁচে আছে কিনা নেওয়ার জন্য আমরা হাসপাতালে নিয়ে যেতে চাচ্ছিলাম, কিন্তু আহ নিয়ে যাইতে দেয় নাই। আমি আমার অপরাধ আপা একটাই যে আমি ছাত্রলীগ করছি, আমার কলেজে আমি ছাত্রলীগ করছি কেন, আমি বঙ্গবন্ধুর আদর্শে বড় হয়েছি কেন?
নেত্রীর একটু ইন্টারনেট সমস্যা হচ্ছে বোধহয়, তিনি ক্ষণিকের জন্য তিনি আউট হয়ে গেছিলেন, তিনি ইন করছেন আবার।
তাহলে আমরা আছি তোমার সাথে, তোমার পাশে, ইনশাআল্লাহ একদিন বিচার হবে। আর আমাদের তো অনেক লোক শুনতেছে, আমি বলবো যে পারুক সাহায্য করবে, আমাদের অনেক লোক আছে তারা সাহায্য করবে, তোমার পাশে আছি আমরা। আর এত বড় অন্যায় কখনো মেনে নেওয়া যাবে না, আমরা মেনে নেব না ইনশাআল্লাহ। আমি আছি, আমি যেখানে যত
জি। ধন্যবাদ প্রিয় নেত্রী। এখন বলবেন নির্যাতনের শিকারগণ।
থেকে আমি বাংলাদেশেই আবার। হুম।
প্রথমে নির্যাতনের শিকারগণের মধ্যে প্রথমে এখন বলবেন মোহাম্মদ অলিউল্লাহ।
আসসালামু আলাইকুম আপা, কেমন আছেন?
আমি তো ভালো আছি, তুমি কেমন আছো বলো? কোন হলে ছিলে তুমি?
আপা আমি সূর্য সেন ছিলাম, সূর্য সেন হলে, ঢাকা বিশ্ববিদ্যালয় সূর্য সেন হলে।
ও, আচ্ছা।
আপা এই পরাজয়ের গ্লানি নিয়ে আপা আপনার সাথে কথা বলতে হবে কল্পনা করিনি কখনো আপা।
না, এটা পরাজয় না, কি বলো তুমি, এটা একটা চক্রান্ত শিকার, কিসের পরাজয়?
আপা আমাদের আমরা আমরা যারা ছাত্রলীগ করি আপা, সবসময় স্বপ্ন থাকে আপা আপনার সাথে দেখা করা, কথা বলা। আট থেকে নয় জন হবে আপা, ওই মুখে গামছা পেঁচিয়ে আর কি আমার রুমে আক্রমণ করছে। আমার রুমে হচ্ছে চিল্লাচিল্লি শুনতেছিলাম, তখন পরিচিত এক ভয়েস শুনতেছিলাম। এরপর হচ্ছে আপা ওই এই রুমের লাথি লাথি করতেছিল, মানে লাথি মারতেছিল আর রড দিয়ে ধাক্কা ছিল আর কি। তখন আমার ঘুম ভেঙে যায়, তখন আমি রুম খুলছি, রুম খোলার পর সাথে সাথে রুমে ঢুকে গেছে। এরপরে অকথ্য ভাষায় গালিগালাজ, মানে যা মুখে বলার মতো না করতেছে। তো তোকে কোন ছাত্রলীগ বাঁচাবে, তোকে কে কি করবে এ বলে হাতে লাঠি সোটা ছিল, হকি স্টিক ছিল, রড ছিল। যখন সাত আট জন মিলে হচ্ছে আমাকে প্রহার করতেছিল আবার বাড়ি, সেই কথা চিন্তা করলে আমার এখন চোখ দিয়ে পানি চলে আসে আর কি। উঠে আমাকে মারা শুরু করছে আর কি। মারা শুরু করার পরে এক পর্যায়ে আমাকে লাথি দিয়ে পাঁচতলা থেকে পাঁচশো সাতান্ন নম্বর রুম থেকে একেবারে নিচে পড়ে গেছি, আমি নিচে পড়ে গেছি। তখন আমার কোনো জ্ঞান ছিল না। আমাকে তড়িঘড়ি করে ঢাকা মেডিকেলে নিয়ে গেছে আর কি। তখন আমার জ্ঞান ছিল না আপা। তো ঢাকা মেডিকেলে যাওয়ার পর হচ্ছে ওই গার্ডিয়ানকে কল করা হয়েছে, তারা আসছে। তারপর হচ্ছে আবার জ্ঞান ফিরছে অনেক পরে আর কি। ওই প্রথম
তা কারা করছে তুমি খ- জানো? কারা মারছে তুমি জানো?
এরা হচ্ছে আপা আমার হলের, হ্যাঁ হ্যাঁ আমার হলের, আমি তো চিনতে পারি নাই তবে।
তো তো শিবিরের আর ইসে হবে, হ্যাঁ। তো চেহারা চেনো নাই?
চেহারা কিভাবে চিনবো আপা, ওরা তো মুখে গামছা দিয়ে দুটা চোখ দেখা যায় আপা, দুইটা চোখ ছাড়া আর কিছু দেখা যাচ্ছিল না।
আচ্ছা, মুখে গামছা বাঁধা।
তবে এটা পরবর্তীতে জানতে পারছি আপা, এর আগের দিন ষোলোই জুলাই, যেদিন হচ্ছে শহীদ মিনারে শহীদ মিনারে ওরা যে প্রোগ্রাম করছিল, এই প্রোগ্রাম করার পরে কিছু ছেলে পেলে আমাদের হলে ঢুকছিল আর কি, এদের সাথে লাঠি সোটা নিয়ে, কিন্তু এটা গোপনে ছিল আর কি। প্রায় বারো থেকে পনেরো জনের মতো এরা ঢুকছিল আর কি, বহিরাগত। এরাই হচ্ছে দুষ্কৃতিকারী ছিল আর কি। পরবর্তী সময় সিসি, ওরা তো সিসি ক্যামেরা, হলে যে সিসি ক্যামেরা ছিল আপা, ওই সিসি ক্যামেরা হচ্ছে ওরা ধ্বংস করে দিচ্ছে। এটা আমি পরবর্তী সময়ে জানতে পারছি, আমার বন্ধু বান্ধব বলছে যে সিসি ক্যামেরা করে দিছে আর কি। এটা মূলত আপা জঙ্গি হামলা ছিল আর কি। হলের আমরা যারা ছাত্রলীগের কর্মী, ছাত্রলীগ করি, মানে আমরা তো হলে কোন আসল থেকে রাজনীতির সাথে জড়িত আপা, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পর থেকে রাজনীতির সাথে জড়িত, আমার ফ্যামিলি আওয়ামী লীগের সাথে জড়িত সবাই। আমার বাসা হচ্ছে আপা জাজিরা শরীয়তপুরে।
হুম।
আমাদের এই সাইডে মানুষ এখন কান্নাকাটি করে আপনার অভাবে। যা আমাদের এলাকা তো এখন আর বাংলাদেশ নাই, আমাদের এলাকা হচ্ছে সিঙ্গাপুর হয়ে গেছে আর কি।
সেটি ভালো, আহ, স- মনে জোর রাখো।
হ্যাঁ।
এরকম অবস্থা বাংলাদেশ আওয়ামী লীগ ছাত্রলীগ তো বহুবার ভুগছে। এই একটানা পনেরো বছর না আমরা ক্ষমতায় ছিলাম দেখে তখন ক- কেউ কষ্টটা পায়নি, কিন্তু তারপরে তো ওদের অত্যাচার নির্যাতন কোনোদিন থামে নাই। তো আজকে জীবনে বেঁচে গেছো, আল্লাহর কাছে শুকর করো।
আপা শুধু এটাই শুধু শেষ হয় নাই আপা, আমি
পড়াশোনা শেষ করতে পারছো?
আমি সুস্থ হওয়ার হ্যালো আপা,
পড়াশোনা শেষ করছো?
হ্যাঁ আপা, আমার অনার্স শেষ শেষ হয়েছে আর কি।
আচ্ছা,
অনার্স, জি আপা শেষ হয়েছে আর কি।
হ্যাঁ, কোন বিষয়, কি সাবজেক্ট কি?
আমার আপা হচ্ছে ফিলোসফিতে ছিলাম আর কি, ফিলোসফি ডিপার্টমেন্টে ছিলাম আপা। আমি ক্লাসের রিপ্রেজেন্টেটিভ, ক্লাস ক্যাপ্টেন ছিলাম আর কি। আমার আমার ডিপার্টমেন্টে আমি ক্লাসের ক্যাপ্টেনও ছিলাম আপা, সিআর ছিলাম।
হুম,
ফিলোসফি থেকে অনার্স শেষ করছি আপা। আপা আবার শুধু এটাই শেষ হয়নি আপা, এরপরে সুস্থ হওয়ার পর অক্টোবর মাসে আমাকে গ্রেপ্তার করা হয়েছিল আপা।
আচ্ছা,
গ্রেপ্তার করার পরে এক মাস পর্যন্ত আমি জেল
ঠিক আছে, সাবধানে থাকো।
জেল খাটছি আপা, আর কি বলবো আপা। আর এই আর এখন আপা ওরা বাঁচার জন্য ছড়াইছে যে আমি নাকি লাভ দিছি, এইসব ক্যাম্পাসে রটাই বেড়াইছে, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে লাভ দিছি, এর মাঝখানে হচ্ছে এগুলা ছড়াইছে আর কি আপা। ওরা হচ্ছে এগুলা মানে রিউমার ছড়ায়, গুজব ছড়ায় আর কি।
আর
যা।
লেখাপড়াটা আপনি পড়াশোনা করতে থাকো। আর
হ্যাঁ, হ্যাঁ, ভাই অলিউল্লাহ, আপনি আমাদের সাথেই থাকুন। আমরা এবার যাচ্ছি কাজী আব্দুস সালামের কাছে। তিনি সাতক্ষীরা জেলার কালীগঞ্জ উপজেলা আওয়ামী যুবলীগের ত্রাণ ও সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক।
অবশ্যই এই জালেমদের হাত থেকে দেশকে মুক্ত করব, চিন্তা করুন।
আসসালামু আলাইকুম নেত্রী, আমার মা জননী আমাকে তো পাঁচই আগস্টে আমার বাড়িতে না পেয়ে আমার সমস্ত ঘর বাড়ি লুটপাট করে সবকিছু ভাঙচুর করে নিয়ে যায়।
আমার কিছু বলার নেই নেত্রী, কখন আপনি আমাদের ডাক দেবেন, কখন আপনার আমরা আপনার ডাক পাবো মাঠে নামার জন্য, সেই আমরা লাভবো। যে কোনো মুহূর্তে আপনি ডাক দেবেন, আমি জীবন দিতে প্রস্তুত। আমার চেহারাটা দেখেন নেত্রী, আমার একটা চোখ নষ্ট হওয়ার পথে।
হ্যাঁ,
খুব দুঃখের সাথে বলতে চাই, আমার যা কিছু ঠিক আছে, কিচ্ছু নেই নেত্রী, আমার চিকিৎসা হওয়ার মতন টাকা আমার এইরকম অবস্থা করে দিয়েছে, আমার
কয় তারিখ কয় তারিখের ঘটনা? হ্যাঁ, আমি দেখ- দেখছি। রাখো, এগুলি আন্তর্জাতিক আদালতে উঠাবো।
চোখে দেখতে পাই না।
হ্যাঁ, আন্তর্জাতিক আদালতে উঠাবো। এই কয় তারিখে, তোমার কয় তারিখে ঘটনা ঘটছে?
দশে জুন নেত্রী, দশে জুন।
হ্যাঁ,
এই চলতি মাসের দশই জুন।
জি, এই চলতি মাসে।
আচ্ছা, এই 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 জুন মাসে?
হ্যাঁ, এই জুন মাস।
জি জি।
চট্টগ্রাম উত্তর জেলার সন্দ্বীপ উপজেলা কৃষক লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ মুস্তাফিজুর রহমান।
আলাইকুম মাননীয় প্রধানমন্ত্রী।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
মাননীয় প্রধানমন্ত্রী,
বলেন। হ্যাঁ হ্যাঁ, বলেন। আমি শুনতেছি, আমি দেখতেছি।
আমি মোস্তাফিজুর রহমান সুজন, চট্টগ্রাম তিন সন্দ্বীপ উপজেলা কৃষক লীগের জয়েন্ট সেক্রেটারি এক। মাননীয় প্রধানমন্ত্রী, দুই হাজার আট সাল থেকে আপনার সরকারের আমলে আমাদের মাননীয় সাংসদ মাহফুজুর রহমান মিতার নেতৃত্বে, আপনার নেতৃত্বে আমরা সেই স্বাধীনতা রক্ষা করার আন্দোলনে ঝাঁপিয়ে পড়ব। অপশন আমাদের কাছে দুটা মাননীয় প্রধানমন্ত্রী, হয় মৃত্যু না হয় মুক্তি। এই হোক আমাদের আগামী দিনের অঙ্গীকার। পরিশেষে আপনার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি মাননীয় প্রধানমন্ত্রী। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক। আসসালামু আলাইকুম।
আপনার খুব, আপনার সাহসী ভূমিকা, সত্যি আল্লাহ আপনাকে মানে সব রকম সহযোগিতা করুক, আপনার ছেলে তাড়াতাড়ি সুস্থ হোক সেটা চাই। আর আপনি এই কাহিনীগুলি যেহেতু সন্দ্বীপের লোক আমাদের আমেরিকায় এবং বিভিন্ন জায়গায় আছে, ওদেরকে এই বিষয়গুলি জানাবেন, দরকার হলে ছবি টবি তুলে পাঠাবেন। আমরা আন্তর্জাতিকভাবে এগুলি তুলে ধরছি। আর আহ, নিউ ইয়র্কে ওরা যে আছে তো অনেকে, তারা এগুলি অনেক কাজ করছে, তো ওদের কাছে পাঠিয়ে দিন আপনি।
জি মাননীয়, জেনে খুশি হবেন।
আর আমরাও পাঠাবো, আমাদের পাঠাবো। জি।
এরই মধ্যে আপনি যে কথা বলেছেন, আমেরিকান আমাদের যে সন্দ্বীপের, বিশেষ করে আমি দুটা নাম আপনাকে বলি, তার সাথে আপনার যোগাযোগ রয়েছেন, একজন চৌধুরী এবং আমাদের বাউরিয়া নিবাসী আমাদের আব্দুল হামিদ ভাই, ওনাদের নেতৃত্বে আমার কাছে কিছু অর্থনৈতিক সহযোগিতা পাঠিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, আমাদের
সেই সহযোগিতা আমি ছেলেটার এবং মাননীয় সাংসদ আমাকে দিয়েছেন, সহযোগিতা করেছেন ছেলেটার চিকিৎসার ব্যাপারে মাননীয় প্রধানমন্ত্রী এবং উপজেলা আমাকে সহযোগিতা।
হুম। হ্যাঁ, ওরা ওরা নিয়মিত ওরা নিয়মিত সাহায্য করবে। আর ওই ছবি টবি নিয়ে হামিদুরা কাজ করতেছে সবাই একসাথে, আর এগুলো আমরা আন্তর্জাতিকভাবে তুলে ধরতেছি। তো আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন।
জি মাননীয়,
আচ্ছা,
জি
জি, আহ,
যা লাগে ওদেরকে বলবেন, ওরা করবে। ওরা খুব সবাই, আমি আজকে সকালেও কথা বলছি, গতকালকেও কথা বলছি, ওর সাথে নিয়মিত যোগাযোগ আছে। হ্যাঁ, ঠিক আছে, ভালো থাকেন।
জি।
ধন্যবাদ প্রিয় নেত্রী।
হ্যাঁ, আমি একটু নেত্রীর সাথে কথা বলবো ভাইয়া।
আজকের পর্বে আজকের পর্বে যুক্তগণের মধ্যে শেষ জন হলেন মোহাম্মদ দুলাল সরকার। এখন তার কাছে যাচ্ছি। তিনি সিরাজগঞ্জ জেলার কাজীপুর উপজেলার নাটুয়াপাড়া ইউনিয়ন আওয়ামী যুবলীগের সভাপতি। গত বছর দশ নভেম্বর মোহাম্মদ দুলাল সরকারকে বিএনপি জামাতের সন্ত্রাসীরা রান্দা দিয়ে মাথাসহ সারা শরীরে কোপায়, মারা গেছেন ভেবে ফেলে যায়। স্থানীয় লোকজন তাকে হাসপাতালে নেন। ওই দিনের নৃশংসতার বিবরণ এখন মোহাম্মদ দুলাল সরকারের মুখ থেকে আমরা শুনব। দুলাল সরকার, আপনি নিজেকে আনমিউট করুন, কথা বলুন।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
মাননীয় নেত্রী,
হ্যাঁ, বলো।
আসলে কি বলবো নেত্রী, বলার কোনো ভাষা নেই। মাননীয় নেত্রী, পাঁচ আগস্টের পরে বলতে আর কোনো কিছু নেই। জিয়া মেডিকেলে চিকিৎসা করার অবস্থায় আমার উপর আবারও অতর্কিত হামলা চালানোর পায়তারা করে।
দেশে আসেন এবং খুব তাড়াতাড়ি চলে আসবেন ইনশাল্লাহ। আল্লাহর কাছে দোয়া করতেছি। আমরা বঙ্গবন্ধু সৈনিক, আমরা পিছিয়ে যাবো না, আমরা পিছিয়ে যাওয়ার মানুষ নয়।
আচ্ছা, কথা।
জি জি শোনা যাচ্ছে। জি।
আচ্ছা, হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই দায় মুক্তি অনুষ্ঠানের এই পর্বে আমি এতক্ষণ আমাদের নির্যাতিত পরিবারগুলির কথা শুনলাম, অত্যন্ত কষ্টের এবং দুঃখের। পনেরো বছর সাত মাস আওয়ামী লীগ সরকারে ছিল। আমরা আমাদের বিরোধী দলের কারো উপরে, কোনো পরিবারের উপরে এইভাবে নৃশংসভাবে কোনো অত্যাচার নির্যাতন করি নাই। এমনকি দু হাজার এক সালে বিএনপি ক্ষমতা আসার পর এই বিএনপি জামাত মিলে আমাদের নেতা কর্মীদের উপরে যে অকথ্য অত্যাচার করেছে, প্রায় বাইশ হাজার নেতা কর্মীর উপরে তারা নির্যাতন করেছিল।